আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে এখনও ভুলতে পারেননি, যাকে নিয়ে আপনার দোয়া, কান্না আর অপেক্ষা সবকিছুই এক আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন? কিন্তু তারপরেও আপনার মনটা বারবার একটি প্রশ্নই করে, আল্লাহ কি তাকে আমার জীবনে ফিরিয়ে দেবেন? প্রিয় মানুষকে ফিরে পাওয়ার ইশারা আল্লাহ কখনোই সরাসরি বলে দেন না। তিনি মানুষের হৃদয়ে, পরিস্থিতির ভেতরে আর আপনার নিজের জীবনের গভীরে কিছু সংকেত পাঠান। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই সেই ইশারা বুঝতেই পারে না। হয়তো আল্লাহ আজই আপনাকে সেই প্রিয় মানুষকে ফিরে পাওয়ার লক্ষণ দেখাচ্ছেন, অথচ আপনি ভেবেই নিচ্ছেন সব শেষ। আল্লাহ বলেন, আর তিনি হতাশ হৃদয়কে আশা দেন। এমনও হয় আপনি ভাবছেন সব দরজা বন্ধ, অথচ আল্লাহ একটি দরজা খুলে দিচ্ছেন আপনার অজান্তেই। আপনি হয়তো রাতের অন্ধকারে কান্না করে দোয়া করছেন, আর সেই দোয়া আসমানে উঠছে, আরশের মালিক শুনছেন। আজকের ভিডিওতে আপনি জানবেন প্রিয় মানুষকে ফিরে পাওয়ার তিনটি আল্লাহর দেয়া শক্তিশালী ইশারা, যা বুঝে নিলে আপনি উপলব্ধি করবেন সবকিছু শেষ হয়ে যায়নি, আল্লাহ আপনার গল্পটাকে আবার নতুন করে লিখছেন। প্রথম ইশারা, আপনার হৃদয়ে অকারণ প্রশান্তি ফিরে আসা। যে মানুষটাকে আপনি হারিয়েছেন, সে যখন আপনার জীবনে ফিরে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়, তখন প্রথম যে ইশারাটি দেখা যায় তা হল হৃদয়ের ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসা। এ শান্তি সম্পূর্ণ অকারণে আসে। পরিস্থিতি ভালো নয়, কথা বলা বন্ধ, সামনে কোনো আশা নেই, তবুও হৃদয় হঠাৎ করে স্থির হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার হৃদয়ে শান্তি নাজিল করেন। এই শান্তি কোনো মানবীয় কারণের জন্য আসে না, বরং আল্লাহ আপনাকে বুঝিয়ে দেন, তোমার ব্যাপারটা আমার হাতে, আমি তোমার হৃদয়কে ঠিক করে দিচ্ছি। যে মানুষটি আপনার জন্য লেখা, তার ব্যাপারে আল্লাহ কখনো হৃদয়কে অস্থির রাখেন না, বরং হঠাৎ করে আপনার চিন্তার ঝড় থেমে যায়। আপনি অনুভব করেন যে হারিয়ে গেছে সে আবার ফিরে আসবেই, কেন জানি মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। আরেকটি লক্ষণ হল হারিয়ে যাওয়া মানুষটিকে নিয়ে অতিরিক্ত কষ্টের অনুভূতি কমে আসে। কান্না থাকলেও ব্যথাটা আর আপনাকে ভেঙে ফেলতে পারে না। এই অবস্থায় দোয়া করলেই আপনাকে মনে হয় যেন দোয়াটা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যাচ্ছে। যখন আল্লাহ আপনার প্রিয় মানুষটাকে ফিরিয়ে দিতে চান, তখন প্রথমেই তিনি আপনার অন্তরের দরজা খুলে দেন, যাতে আপনি ভেঙে না পড়েন, দোয়ায় টিকে থাকেন, আশা ধরে রাখতে পারেন। এই প্রশান্তি আল্লাহর দেয়া ইশারা, সে ফিরে আসবে। শুধু একটু ধৈর্য, একটু দোয়া আর একটু আস্থা দরকার। দ্বিতীয় ইশারা, দূরত্ব থাকা সত্ত্বেও আল্লাহ অদৃশ্যভাবে সংযোগ তৈরি করেন। যখন কোনো প্রিয় মানুষ আল্লাহর তাকদীর অনুযায়ী আবার আপনার জীবনে ফিরে আসার জন্য নির্ধারিত হয়, তখন আল্লাহ এমন কিছু অদৃশ্য সংযোগ তৈরি করেন যা আপনি সরাসরি বুঝতে না পারলেও অনুভব করতে পারেন। এটা এমন কিছু অনুভূতি যা মানুষের তৈরি নয়, এটা আল্লাহর ইশারা। প্রথম লক্ষণ হল, আপনি তাকে ভুলে যেতে চাইলেও পারেন না। অবচেতন মন তাকে টেনে আনে। তার স্মৃতি, তার কথা, তার নাম সব কিছু বারবার সামনে চলে আসে। এগুলো শয়তানি চিন্তা নয়, এগুলো সেই ব্যক্তির সাথে আপনার রুহানি সম্পর্কের অংশ, যাকে আল্লাহ আবার আপনার জীবনে লিখে রেখেছেন। আল্লাহ বলেন, এবং তিনি দুই হৃদয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেন। সূরা রুম একুশ। ভালোবাসা মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। যাকে আল্লাহ আপনার জন্য রাখেন, সেই মানুষটি চলে গেলেও সেই রুহানি টান কখনো পুরোপুরি ছিন্ন হয় না। দ্বিতীয় লক্ষণ হল, হঠাৎ হঠাৎ আপনি তার স্বপ্ন দেখতে শুরু করেন। এটা সবসময় সত্যি ইশারা নয়, কিন্তু যদি স্বপ্নে বারবার দেখেন, বিশেষ করে শান্তিপূর্ণভাবে, তাহলে বুঝবেন আপনার রূহ এখনও তাকে ডাকছে এবং আল্লাহ সেই সম্পর্কের দরজা পুরোপুরি বন্ধ করেননি। তৃতীয় লক্ষণ হল, কোনো কারণ ছাড়াই তার জীবনে বা আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যা আপনাদেরকে আবার কাছাকাছি নিয়ে আসে। দূরে থাকলেও, কথা না হলেও, ব্লক থাকলেও হঠাৎ ক্রমাগত মনে হয় একদিন কথা হবেই, আবার দেখা হবেই, এই সম্পর্কটা শেষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা তোমার হবে তা তোমাকে অবশ্যই পৌঁছাবে, আর যা না তোমার হবে তা তোমাকে কোনো দিন স্পর্শ করবে না। যে প্রিয় মানুষটি আপনার তাকদিরে আছে, আল্লাহ দুনিয়ার সব দরজা বন্ধ করে দিলেও অদৃশ্যভাবে আপনাদেরকে আবার কাছে নিয়ে আসেন। তৃতীয় ইশারা, দোয়া হঠাৎ ভারী হয়ে যায় এবং আল্লাহ আপনার মনকে একই মানুষের দিকে ফিরিয়ে দেন। যখন আল্লাহ চান যে কোনো প্রিয় মানুষ আবার আপনার জীবনে ফিরে আসুক, তখন সবচেয়ে শক্তিশালী ইশারা দেখা যায় আপনার দোয়াতে। হঠাৎ অনুভব করেন তার জন্য দোয়া করা আপনার জন্য খুব সহজ হয়ে যায়। দোয়া যেন হৃদয়ের গভীর থেকে নিজে নিজেই বের হয়ে আসে। এই দোয়া অন্য যে কোনো দোয়ার চেয়ে ভারী, গভীর এবং অশ্রুসিক্ত হয়ে ওঠে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে রুহকে নরম করে দেওয়ার নিদর্শন। আল্লাহ বলেন, আমি বান্দার দোয়া তার হৃদয়ের অন্তর থেকে আসলে কবুল করি। যখন আপনি সত্যিকার অর্থে ভুলে যেতে চাইলেও ভুলতে পারেন না, বরং দোয়ার সময় আপনার মন এমনভাবে আল্লাহর কাছে নতি স্বীকার করে যে মনে হয়, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে থাকে, আমাকে তার কাছে ফিরিয়ে দাও। আরেকটি ইশারা হল, আপনি অন্য কাউকে চিন্তা করতে পারলেও পারেন না, অন্য দিকের চেষ্টা করতে গেলেও মনে অদ্ভুত অস্বস্তি হয়, মনে হয় না, আমার হৃদয় তো ওর সাথেই শান্ত। এটা স্পষ্ট ইশারা, যার জন্য আল্লাহ হৃদয় তৈরি করেন তাকে ভুলতে গেলে হৃদয় ব্যথা করে। আরও একটি গভীর লক্ষণ হল, আপনার দোয়া যতই দীর্ঘ হয়, আপনার কান্না ততই নরম হয়ে যায়। হঠাৎ মনে হয় আরেকটু সময় দিলেই সব ঠিক হতে পারে। আল্লাহ সামান্য দূরত্বকে মিলন দিয়ে বদলে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট। তিরমিজি। অর্থাৎ যদি সে আপনার নাও হয়ে থাকে, আপনার দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে আপনার তাকদিরেও লিখে দিতে পারেন। আর যদি সে আগেই আপনার তাকদিরে থাকে, দোয়া সেই দরজাগুলো আরও দ্রুত খুলে দেয়। তাই যখন দোয়া হঠাৎ ভারী হয়ে যায়, মন নরম হয় আর হৃদয় বারবার একই মানুষের দিকে ফিরে যায়, বুঝে নিন এটা আল্লাহর ইশারা। সে মানুষের ফিরে আসা এখন আপনার জীবনের খুব কাছেই। আপনি হয়তো অনেক দিন ধরে কাঁদছেন, অপেক্ষা করছেন, নিজের ভাঙা হৃদয়কে ঢেকে রেখে দোয়াতে আশ্রয় নিচ্ছেন। কিন্তু আজ আপনি তিনটি ইশারা জেনে গেলেন। যদি এসব লক্ষণ আপনার জীবনে দেখা যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার গল্পটাকে শেষ করেননি। যে মানুষটাকে আপনি ভালোবেসেছিলেন, যাকে হারিয়ে আজও বুক ব্যথা করে, হয়তো আল্লাহ সেই মানুষকেই আপনার জন্য ফিরিয়ে আনছেন নতুনভাবে, আরও বেশি মহব্বতের সাথে। আল্লাহ বলেন, হতাশ হইও না, আল্লাহর রহমত থেকে শুধু পথভ্রষ্টরাই হতাশ হয়। আপনি যে কষ্ট করছেন, যে কান্না করছেন, যে দোয়া করছেন, কোনোটাই বৃথা যাচ্ছে না। আল্লাহ আপনার প্রতিটি অশ্রু গুনে রাখছেন। আর যখন আল্লাহ কোনো সম্পর্কে বরকত দেন, তখন সকল দূরত্ব, ভুল বোঝাবুঝি, কষ্ট সব মুছে যায়। হয়তো আজকের রাতটি সেই রাত যেদিন আল্লাহ আপনার দিকে তাকিয়ে বলছেন, তোমার ধৈর্য যথেষ্ট হয়েছে, এবার আমি তোমাকে ফিরিয়ে দেব তোমার প্রিয় মানুষটাকে। মনে রাখবেন, যদি সে আল্লাহর পক্ষ থেকে আপনার হয়, কেউ তাকে কেড়ে নিতে পারবে না। আর যদি আল্লাহ তাকে ফিরিয়ে দিতে চান, গোটা দুনিয়ার কেউই তাকে থামাতে পারবে না। আপনার গল্পের সুন্দর শেষ এখনও সামনে আছে, শুধু দোয়া ছাড়বেন না।